Hello guys, welcome to my blog video. তো এটা ছিল কালী পুজোর চতুর্থ দিন। তো আমি বের হয়ে গিয়েছিলাম, আমার বেস্ট ফ্রেন্ড আর ওর মা আর কি টোটো রিজার্ভেশন করে অনেক দূর থেকে এসেছিল। তো ওদের সঙ্গে আমিও টোটো করে চলে গিয়েছিলাম আর কি ঠাকুর দেখার জন্য। তো এই প্যান্ডেলটা হয়েছিল আমাদের বাড়ি থেকে 10 মিনিট সামনে আর কি হেঁটে যেতে হয়। তো এতদিন আমি আসিনি কারণ একটু দূরে হেঁটে যেতে হয় তার জন্য। তো আজকে যেহেতু টোটো রিজার্ভেশন করে এই দিক দিয়ে যাওয়া হবে, তো তার জন্য এই প্যান্ডেলটা ঢোকা হলো। আর দেখো প্রতিমাটা কি দারুণ অসাধারণ সুন্দর ছিল, দারুণ লাগছিল বেশ আমার কাছে। আর আমার এটা ছিল সেদিনকের কালী পুজোর আর কি লুক। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারো। আর এই প্যান্ডেলটার বাইরে দিয়ে আর কি মানে বাইরের দিয়ে প্যান্ডেলটা আমি ভালো করে তুলতে পারিনি, কারণ হচ্ছে মানে অনেকটা সামনে করেছে তো মানে তোলা অসম্ভব ছিল। অ্যান্ড then এটা ছিল আরেকটা প্যান্ডেল। নেক্সট আমরা হেঁটে মানে হেঁটে না সরি টোটো করে আরেকটা নেক্সট প্যান্ডেলে চলে এসেছিলাম। আর এখানে যে প্যান্ডেলটা করা হয় প্রত্যেকবার এখানটার মানে গেটটাকে বেশি ভালো মানে ফোকাস রাখা হয় আর কি, গেটটা সুন্দর করে যাতে লোকজন ভালো মতন ছবি ভিডিও নিতে পারে।
আর আমার আর কি।
গলাতে ভীষণই সমস্যা হচ্ছে because of ঠান্ডা লেগেছে, তো তোমরা ম্যানেজ করে নিও। বারবার মানে কি বলবো আমার কথাটা তুতলে যাচ্ছে, বারবার ভুলভাল বলে দিচ্ছি আর কি। আর এই দেখো মেন একটা এত লম্বা গেটের পরে এটা হচ্ছে মেন এই যে প্যান্ডেল। আর এই দুই সাইডেও একটা মানে সেলফি জোন ওরা করেছিল। তো এখানে আর কি মানে প্রচুর ভিড় ছিল কারণ অনেকেই ছবি তুলছিল। তো আমরা ওটা ইগনোর করে আগে আমরা ঠাকুরের প্যান্ডেলের ভেতরে ঢুকলাম, যে ঠাকুরটা দেখে তারপরে আসার সময় তারপরে ফাঁকা পেলে ওখানটা ছবি তুলবো আর কি। আর এই প্যান্ডেলে গান চলছিল যেহেতু, তো তার জন্য আমি আমার ভয়েস ওভারটাই রাখলাম, ভিডিওর অরিজিনাল সাউন্ডটা আমি এখানটায় ছাড়তে পারছি না। তো আমার বান্ধবী আর ওর মা তো আগে আগে হেঁটে চলে গিয়েছিল প্যান্ডেলের ভিতর, আর আমি যেহেতু মানে ধীরে সুস্থে যাচ্ছিলাম কারণ আমার ভিডিও ছবি তোলা এগুলো করতে হতো, তো তার জন্য আর কি। তো আমার বান্ধবী ওর মতো ছবি তুলছিল আর আমি আমার মতো ভিডিও করছিলাম। আর এখানেও দেখো মূর্তিটা খুবই সুন্দর ইউনিক ছিল, মানে আলাদা ধরনের। তো তারপরে এখানটা আমরা অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম যেহেতু প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। দেন আমরা বাইরে এসে আবার ওই সেলফি জোনে ছবি তুলে এই যে আমরা আবার বের হচ্ছিলাম, মানে আবার টোটোতে বসে আমরা আবার সিলিন্দার দিকে যাব। আর আমি এর আগে একদিন আমি আর আমার ভাইয়ের সঙ্গে সিলিন্দা মানে ঠাকুর দেখে এসেছি, বাট ওরা এসছে তো তার জন্য ওদের সঙ্গে আমি আবারও জয়েন করে চলে গিয়েছিলাম সিলিন্দা। তো এই যে টোটোতে উঠে আমরা নেমেও গিয়েছিলাম। টোটোর ভেতরে আমি ভিডিও করিনি কারণ ওখানে ওদের পাড়ার কয়েকটা মহিলা ছিল আর কি, তো তার জন্য। তো এই যে নেমেই আমরা প্রথমে আর কি বেশ কয়েকটা ঠাকুর আবারও দেখে নিয়েছিলাম। আর আমি ওখানটা ভিডিও করিনি কারণ আগের ব্লগে আমি ওইসবের ভিডিও আমি দিয়ে দিয়েছিলাম। দেন এটা আমরা চুয়াডাঙ্গা চলে এসেছিলাম, সেখান থেকে টোটো করে আরও কিছুক্ষণ বেশ খানিকক্ষণ দূর। তো এখানে এসে আমি ওই লাইটিংগুলো সুন্দর ছিল বলে রাস্তায় ভিডিও করছিলাম আর কি। আর এখানে দেখো এই প্যান্ডেলটা খুবই সুন্দর দারুণ করেছিল। আর এটা হচ্ছে হাই রোডের মধ্যে, মানে ওই মাঝখানে মাঝখানে যেরকম প্যান্ডেল করে, তো এটা হচ্ছে একটা হাই রোডের মাঝখানে একটা প্যান্ডেল ছিল। তো তাই জন্য আর কি লোকজন বাইক দিয়ে যাচ্ছে, থামছে, যারা বাইক আরোহী আর কি, তো তারা আর কি নামছে দেখছে এরকম, তার জন্য একটু ভিড়টা একটু কম ছিল আর কি। আর এখানে মায়ের প্রতিমাটা দেখো খুবই সুন্দর হয়েছিল, আর এই সাদা রঙের শোলা দিয়েছিল বলে আরও মানে কালারটা ফুটছিল। তো আমার কাছে দারুণই সুন্দর লেগেছে। তোমাদের কাছে এই প্রতিমাটা কেমন লেগেছে কমেন্টে আমাকে জানাতে পারো। তো আমরা এখানটা বেশ কিছুক্ষণ বলতে 10 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, বেশি দাঁড়াইনি কারণ আমার বান্ধবী আবার ওরা আবার ব্যাক করে বাড়ি যাবে আর কি। আর এখান থেকে আমি আলাদাভাবে টোটো করে আমি আবার আমার বাড়িতে ফেরত এসেছিলাম, আর ওরা ওদের রিজার্ভেশন টোটো নিয়ে বাড়ি চলে গিয়েছিল আর কি। তো ওদের সাথে গিয়ে মেলাতে ফুচকা আর মোমো খেয়েছিলাম, যেটার ভিডিও আমি করতে পারিনি এত ভিড়ের মধ্যে আর কি, ওই সিলিন্দা গিয়ে। দেন আমি বাড়ি আসার পথে আবার আমাদের এখানটায় মাঠে ঢুকেছিলাম, মেলার মাঠে। তো ওইখান থেকে আমি খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। আর আমাকে আগে থেকেই ওরা বলে দিয়েছিল যে আমাদের কিন্তু ভিডিওতে তুলবি না, তো তার জন্য ওদের আমি ভিডিওতে তুলিনি। দেন আমি বাড়ি আসার সময় আবার একটু মিনি পিৎজা, লাস্সি আর কিন্ডার জয় বাচ্চাদের মতন, আর আরেকটা পটেটো চিপসের মতন যে বিস্কুটটা, আর আরেকটা এটা কী ছিল মনে নেই, এই যে এটা মনে নেই আমার এটার নাম। তো এগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো এগুলো আমি আবার পরের দিন আর কি খেয়েছিলাম। তো এটা ছিল পরের দিনের আবার ভিডিও, মানে এটা খুলছিলাম যখন। তো আমার কাছে এই খাবারটা বেশ দারুণ লেগেছে, মানে ভালোই টেস্ট ছিল আর কি। তো তোমরা কারা এরকম আমার মতন আর কি দোকানে গেলে এরকম বাচ্চাদের জিনিস দেখলে, বাচ্চাদের ফুড দেখলে কে কে কিনে খেতে চাও, কার আমার মতন এরকম ইচ্ছা হয়, তো আমাকে কমেন্টে জানাতে পারো। আর এটা দেখো যে ক্রিমি কিন্ডার জয়, মানে কিন্ডার জয় টাইপের, বাট কিন্ডার জয় ফুল একটা কিন্ডার জয় না, বাট কিন্ডার জয়ের মতন আর কি, কিন্তু এটা ভীষণ দারুণ টেস্টি ছিল। তো আজকের লুকটা আমার এই যে ফাইনাল লুকটা ছিল এটাই, আমি এভাবেই সাজুগুজু করে আর কি গিয়েছিলাম। তো আমাকে কেমন লেগেছে কমেন্টে আমাকে জানাতে পারো। আর আরও এরকম ব্লগ ভিডিও দেখতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।